ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করিয়া শুনিয়া লও, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, তিনি কাউকে জন্ম দেন না। জন্ম দেওয়া এটা আল্লাহর শান নয়। ওয়ালাম ইউলাদ, এবং তাহাকেও কেউ জন্ম দেন নাই, তাহাকেও জন্ম দেওয়া হয় নাই, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কারণ জন্ম নেওয়া আল্লাহ তাআলার শান নয়। সুতরাং লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ, কাহারো থেকে তিনি জন্ম নেন না। সুতরাং আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, কোনো পিতা মাতা নাই। ওগো নবীজি, আপনি খ্রিস্টানদেরকে জানাইয়া দেন, তারা যে ঈসাকে আমার পুত্র হিসেবে ঘোষণা করেছে, শুনিয়া লন, শুনিয়া লন, আমার আল্লাহর কোনো সন্তান নাই, কোনো পিতা মাতা নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদের কাজ হইতে আলাদা করে আল্লাহ তাআলার ঘর মসজিদে এসে জুমার প্রস্তুতি নিয়ে বসার সুযোগ দিয়েছেন। এর জন্য দিল থেকে কালিমাতু শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। সব কিছুই আল্লাহর ইচ্ছা। যদিও আজকে আলোচনা শুনতে বুঝতে একটু কষ্ট হবে, যেহেতু বৃষ্টির শব্দের কারণে, বৃষ্টির আওয়াজের কারণে হয়তোবা আমার আওয়াজ বোঝাটা একটু কষ্ট হয়ে যাবে। তবে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাওহীদ নিয়ে, আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার ছিল, আপনাদেরও শোনার ছিল। তবে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার রহমত, এটাকে বাধা দেওয়ার কোনো ক্ষমতা নাই। যাই হোক, আমরা গত জুম্মায় আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে কুরআনুল কারিমের ভিতরে 114টি সূরার ভিতরে দুইটি সূরা এমন রয়েছে যেই সূরা দুইটির ভিতরে একই বিষয়ের উপরে বয়ান করা হয়েছে, একই বিষয়ের উপরে আলোচনা করা হয়েছে, ভিন্ন আর কোনো বিষয় এই সূরা দুইটার ভিতরে টেনে আনা হয় নাই। এক নাম্বার হচ্ছে সূরা কাউসার। সূরা কাউসারের ভিতরে আল্লাহ তাআলা এই সূরাটা শুধুমাত্রই একান্ত নবীর জন্য পাঠিয়েছেন, নবীর জন্যই নাজিল করেছেন, নবীকে সান্ত্বনা দিয়েছেন, নবীকে আদেশ করেছেন এবং কাফেরদের ওই গালির জবাব দিয়েছেন। ঠিক তেমনিভাবে পবিত্র কুরআনুল কারীমের ভিতরে আরেকটি সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার শান মর্যাদার কথা বর্ণনা করেছেন। সূরা কাউসার যেমন নবীর শানে নাজিল করা হয়েছে, সূরা ইখলাস, যদিও আমরা অনেকেই ইখলাস যে এই সূরার নাম আমরা জানি না, এই সূরার আমাদের প্রসিদ্ধ মাশহুর একটা নাম আমাদের জানা আছে, সেটা হচ্ছে কুলহু সূরা। কি সূরা? কুলহু সূরা। কয় না যে এই কুলহু সূরাটা কও, এই আপনি কুলহু সূরা পারেন, এরকম কয় না? তো কেউ আর বলে না সূরা ইখলাসটা পড়েন, সূরা ইখলাস পারেন কি না? সবাই বলে কুলহু সূরা পারেন, কুলহু সূরা দিয়ে নামাজ পড়েন, এরকম। তো এই সূরাটার প্রসিদ্ধ নাম হচ্ছে আমাদের সমাজে কুলহু সূরা। এই কুলহু সূরাটা একমাত্রই আল্লাহ তাআলার শান, আল্লাহ তাআলার মান, আল্লাহ তাআলার মর্যাদার বর্ণনা করা হয়েছে। আমরা এই সূরাটার আলোচনা শুনব কয়েকটি ধাপে। এক নাম্বার ধাপ হলো সূরাটির শানে নজুল। এই সূরাটি কখন কোন অবস্থাতে নাজিল করা হয়েছে? যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর দাওয়াত দেয়, তখন কাফের মুশরিকদের যে সমস্ত দেবতারা ছিল, কাফের মুশরিকদের দেবতাদের মা আছে, বাবা আছে, সন্তান আছে, এরপর আপনার তার বংশ পরিচয় আছে, স্ত্রী আছে। তারা যেই দেবতার পূজা করে তাদের আকীদা, তাদের বিশ্বাস হলো তাদের দেবতার স্ত্রী থাকে, তারপর তাদের মা বাবা সন্তান হয়, এরকম তাদের ধারণা। তো যারা ওই সময় লাত মানাতের পূজা করত, যারা ওই সময়ের দেবদেবীর পূজা করত, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন। কি প্রশ্ন? মুশরিকরা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করতেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আল্লাহর বংশ পরিচয় কি? আপনার আল্লাহর পিতামাতাকে, আপনার আল্লাহর সন্তান কারা? এরকম উল্টাপাল্টা প্রশ্ন করত। তো এক বর্ণনা সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3364 নাম্বার হাদিসের বর্ণনা। বর্ণনাকারী ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় একদল মুশরিক, একদল কাফের, একদল ইহুদিরা মিলিয়া আল্লাহর নবীর কাছে এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবীর কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনসুবলানা রব্বাকা, হে মুহাম্মদ আপনি আমাদের কাছে ক্লিয়ার করুন, আপনি আমাদের কাছে পরিষ্কার করে বলুন আপনার রবের পরিচয় কি, আপনার রবের নসবনামা বলেন, আপনার রবের বংশ পরিচয় আমাদের কাছে বলিয়া দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ফাআনজালাল্লাহু তাআলা কুল হুয়াল্লাহু আহাদ, এমন সময় আল্লাহ তাআলা আমাদের নবীর উপর নাজিল করে দিলেন কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবীজি, আপনি কাফের মুশরিকদেরকে বলিয়া দেন, কুল হে নবী বলুন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ, তিনি এক, তার কোনো শরীক নাই। আল্লাহ তাআলা এই মুশরিকদের জবাব দেওয়ার জন্য আমার আপনার নবীর উপরে এই সূরা ইখলাস নাজিল করলেন, এই কুলহু সূরা নাজিল করলেন। এই কারণে কাফের মুশরিকরা যখন প্রশ্ন করতেন আপনার আল্লাহর পরিচয় কি, নসবনামা কি, তখন আল্লাহর নবী শুনাইয়া দিলেন, হে লোক সকল তোমরা শুনিয়া নাও, হু তিনি আল্লাহ, তিনি আল্লাহ আহাদ, তিনি এক, তার কোনো শরীক নাই। এমনকি আপনার আমার রবের পরিচয় আরো শুনিয়া নেন, আল্লাহুস সামাদ, তিনি কাহারও মুখাপেক্ষী নন, সব কিছুই তার মুখাপেক্ষী, তিনি কাহারও মুখাপেক্ষী নন। আমরা প্রত্যেকটা মানুষ সহ পৃথিবীতে যত মাখলুকাত দেখবেন, প্রত্যেকটা মাখলুকাত একজন আরেকজনের মুখাপেক্ষী, প্রত্যেকটা জিনিস একজন আরেকজনের মুখাপেক্ষী। কিভাবে একটু বুঝেন, যেমনি ভাবে আমরা মানুষ, আমরা কোনো কিছুই আমাদের শক্তিতে করতে পারি না, আমরা একজন না একজনের মুখাপেক্ষী হইতে হয়। যেমন আমি যে বলতেছি, আমার বলার দ্বারা জবান লাগবে, এই জবান না থাকলে আমি কিন্তু বলতে পারতাম না, আমার দ্বারা বলা সম্ভব হইতো না। এই কারণে বলার জন্য মানুষ জবানের মুখাপেক্ষী। এই যে আমরা কান দ্বারা শুনতেছি, যদি আমাদের কান না থাকতো তাহলে কিন্তু আমরা কিছুই শুনতে পারতাম না। সুতরাং আমরা শোনার জন্য আমরা কানের মুখাপেক্ষী, দেখার জন্য মানুষ চোখের মুখাপেক্ষী, ভাবার জন্য মস্তিষ্কের মুখাপেক্ষী।
ধরার জন্য কিন্তু মানুষ হাতের মুখাপেক্ষী, চলার জন্য মানুষ পায়ের মুখাপেক্ষী। এইরকম ভাবে মানুষ শুধু মানুষ নয়, দুনিয়ায় যা কিছু দেখবেন একজন আরেকজনের মুখাপেক্ষী। কোনো মানুষ নিজের বলে চলতে পারবে না, কোনো সৃষ্টি নিজের ইচ্ছায় চলতে পারবে না। সব কিছুতে আল্লাহর দেওয়া নিয়ামতের মুখাপেক্ষীর সম্মুখীন হইতে হয়। এই কারণে আল্লাহর নবী কাফেরদেরকে বললেন, শুনিয়া লও, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ হইলেন অমুখাপেক্ষী। সব কিছুই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না হয়েও সব করিতেই পারে। এই রকম জবাব যখন দিয়া দিলেন, এরপরে আসেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এই আয়াতের কথা যদি বলতে চাই, ওই যে আপনারা জানেন খ্রিস্টানরা, ঈসাইরা কিন্তু ঈসা নবীকে আল্লাহর পুত্র হিসাবে মানে। কেন জানেন নাকি? তারা কিন্তু বলে ঈসা নবীর যেহেতু বাবা নাই, ঈসা নবীর যেহেতু পিতা নাই, ঈসা নবীকে যেহেতু বাপ ছাড়া আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, আল্লাহর ইচ্ছায় পিতা ছাড়াই সন্তানকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। এই কারণে ঈসা পয়গাম্বরকে ওই খ্রিস্টানরা আল্লাহর পুত্র হিসেবে ঘোষণা দিয়েছে। এই জবাব দেওয়ার জন্যে আমার আল্লাহ সূরা ইখলাস নাজিল করিয়া জানায়া দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করিয়া শুনিয়া লও, লাম ইয়ালিদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, তিনি কাউকে জন্ম দেন না। জন্ম দেওয়া এটা আল্লাহর শান নয়। ওয়ালাম ইউলাদ, এবং তাহাকেও কেউ জন্ম দেন নাই, তাহাকেও জন্ম দেওয়া হয় নাই, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কারণ জন্ম নেওয়া আল্লাহ তাআলার শান নয়। সুতরাং লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না, ওয়ালাম ইউলাদ, কাহারো থেকে তিনি জন্ম নেন না। সুতরাং আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, কোনো পিতা মাতা নাই। ওগো নবীজি, আপনি খ্রিস্টানদেরকে জানাইয়া দেন, তারা যে ঈসাকে আমার পুত্র হিসেবে ঘোষণা করেছে, শুনিয়া লন, শুনিয়া লন, আমার আল্লাহর কোনো সন্তান নাই, কোনো পিতা মাতা নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কারণে আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করিয়া আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া লও, আল্লাহ তাআলার কোনো সন্তান নাই, কোনো পিতা নাই। সুতরাং ঈসা কখনো আল্লাহর পুত্র হইতে পারেন না। আচ্ছা বলুন তো, আমরা মুসলমান হিসেবে ঈসা নবীকে ভালোবাসি কি বাসি না?
আমি বাসি, আপনারা নাও বাসতে পারেন, আমি বাসি, আপনারা বাসেন? হ্যাঁ, আমরা সবাই আল্লাহর একজন পয়গাম্বর হিসাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসি। যদি ভালো না বাসতাম ঈসা নাম লওয়ার পর আলাইহিস সালাম বলতাম না, ঠিক না? আলাইহিস সালাম তো তখন বলি যখন আমরা ভালোবাসার দাবিদার। তবে দেখবেন খ্রিস্টানরাও ঈসা নবীর নাম লইয়া আলাইহিস সালাম বলে না, কয় যীশু খ্রিস্ট, কয় না এরকম? তাহলে কি বোঝা গেল, তাদের চাইতে তারা যাকে, যার অনুসারী তাকে আমরা বেশি ভালোবাসি, কিন্তু তারা ভুলভাবে অনুসরণ করতেছে, আমরা সঠিকটা তাদের কাছে পৌঁছাইতেছি। সুতরাং লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহ কারো থেকে জন্ম নেন না। এরপরের আয়াতে আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও বিশ্ববাসী, ও দুনিয়ার মানুষ, তোমরা ভালো করিয়া শুনিয়া নাও, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেহই নাই। আসুন, আল্লাহর সমকক্ষ কেহই নাই। আমি গত জুম্মায় বা আগের জুম্মায় আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহর সমানও কেউ নেই, আল্লাহর বড় কেউ নেই। আল্লাহর বড় হবে তো দূরের কথা, আল্লাহর সমান কেউ হইতে পারবে না। এমনকি আমাদের নবীও আল্লাহর সমান না, আল্লাহর চাইতে নিচু, আল্লাহর চাইতে নিচু, আল্লাহর সমান আমাদের নবী পর্যন্ত না। সব কিছু আল্লাহ তাআলার নিচে, আল্লাহর সমানও কেউ না, আল্লাহর ঊর্ধ্বেও কেউ না। সুতরাং ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া লও, আল্লাহ তাআলার সমকক্ষ কিন্তু কেহই নাই। না পারবে আল্লাহর শক্তির সঙ্গে, না পারবে আল্লাহর ক্ষমতার সঙ্গে, না পারবে আল্লাহর কুদরতের সঙ্গে, না পারবে আল্লাহর ইলমি শক্তির সঙ্গে, না পারবে আল্লাহ যেমন বানানেওয়ালা এই রকম আরেকজন কিন্তু বানাইতে পারবে না। আল্লাহর সমান যদি হইতে হয়, আল্লাহ আমাদেরকে বানাইছে, তাহলে যে আল্লাহর সমান হইবে তাকেও আমাদের মতন বানাইয়া দেখাতে হবে, ঠিক কিনা? কেউ কি পারবে? কেউ পারবে? আরে মানুষ বানাবে দূরের কথা, আমি তো বলতে চাই আঙ্গুল, আমাদের আঙ্গুল, ফিঙ্গার, এই আঙ্গুলের মতো আরেকটা আঙ্গুল কেউ বানায় দেখাক পারলে। দেখেন আল্লাহ কত বড় বানানেওয়ালা, চিন্তা করছেন কখনো? আল্লাহর সমতুল্য যে কেউ নাই, কিভাবে হবে? আল্লাহ তাআলা পৃথিবীতে কত কোটি মানুষ পাঠাইছে, একজন মানুষের এই 1 ইঞ্চি জায়গার মধ্যে যেই ছাপটা দিছে, এই 1 ইঞ্চি জায়গা, এই জায়গার ছাপ একজনের সাথে আরেকজনের মেলে না।
আপনাকে আমি 1 ফিট জায়গার নকশা আঁকতে দিব, 1 ফিট জায়গার আপনি নকশা আঁকবেন, একটা যেন আরেকটার সাথে না মিলে, আপনি কয় হাজার নকশা আঁকাইতে পারবেন? দেখবেন শেষ পর্যন্ত একটা লোক আরেকটা মিল্লা যাইতাছে, পেছো পইরা যাইবেন, কিরে এটার লোকে তো এটা মিল্লা যা, আর নতুন কোনো ডিজাইন আপনার মাথায় কাজ করবে না। অথচ আল্লাহ কত মানুষ বানাইছে, অল্প একটু জায়গার নকশা ডিজাইন একজনের সাথে আরেকজনের মিলে না, মিলবেও না, মিলবেও না। যারা কবরে গেছে, ধরেন আমাদের এনআইডি কার্ড, স্মার্ট কার্ড আমরা যারা বানাইছি, আমরা কবরে যাইমু, আমাদের সন্তানরা আসবো, সন্তানরা যখন স্মার্ট কার্ড বানাইতে যাইব, তখন যদি এই ফিঙ্গার প্রিন্ট দেয়, অর্থাৎ আঙ্গুলের ছাপ দেয়, তখন যদি আমার আঙ্গুলের সাথে অন্য কারো আঙ্গুল মিলে যায়, আমার আইডি কার্ড শো করব। সুতরাং তার ফিঙ্গার দিয়া আইডি বানাইতে পারতো না। এই কারণে আল্লাহ তাআলা সুযোগ দিছে, একজনের সাথে আরেকজনেরটা মিলবো না, ঠিক কিনা? আল্লাহ তাআলা কত বড় বানানেওয়ালা। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কে হই নাই, আল্লাহ তাআলার সমান কে হই নাই। এই সূরাটা আমরা শুধুমাত্র সরল অর্থ জানলাম, আমরা কিন্তু সরল ব্যাখ্যা জানলাম। আল্লাহ তাআলার এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আল্লাহ তাআলার মর্যাদা বুঝাইতে যাইয়া বলতেছে, কুল হে নবী আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইউলাদ, তাহাকেও জন্ম দেওয়া হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এমনকি তাহার সমতুল্য কেহ হয় নাই। আমরা এই সরল অর্থটা জানা থাকবে তো ইনশাআল্লাহ। আমরা যদি এই ছোট ছোট সূরা, যেই সূরাগুলো নামাজের ভিতরে পড়ি, এই ছোট সূরাগুলোর অর্থগুলো যদি আমরা অন্ততপক্ষে একটু একটু স্মরণ থাকে, তাহলে কিন্তু নামাজের ভিতরে পড়তে মজা লাগবে, ঠিক না? আর যদি যেটা আমাদের জানা নাই, যেটার অর্থ কি, কি পড়তাছি, তখন কিন্তু আমাদের সমস্যা হয়ে যায়, আমাদের একটু প্রবলেম হয়ে যায় যে কি পড়তাছি জানা নাই, মজাও নাই। আর যখন অর্থ জানা থাকবে, তখন আমাদের তেলাওয়াত করতে, নামাজের ভিতরে পাঠ করতেও আমরা মজা পাইব, ঠিক না ভাই? ঠিক। সুতরাং এই সরল ব্যাখ্যাগুলো অন্ততপক্ষে আয়াতের শাব্দিক অর্থগুলো আমাদের মুখস্থ থাকা দরকার। এই সূরার অনেকগুলো ফজিলত আছে, এর মধ্যে একটা ফজিলত হচ্ছে সহিহ বুখারীর 5015 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা রে, তোমরা কি কেউ পারবে রাতে ঘুমানোর আগে কুরআনুল কারীমের এক তৃতীয়াংশ তেলাওয়াত করে ঘুমাবে, অর্থাৎ 10 পারা কুরআন তেলাওয়াত করে ঘুমাবে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব নয়, কিভাবে 10 পারা কুরআন তেলাওয়াত কইরা ঘুমাইব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা একবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় 10 পারা কুরআন তেলাওয়াতের সওয়াব দেয়া দেয়। সহিহ বুখারীর 5017 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুমানোর আগে কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়তেন, সূরা ফালাক পড়তেন, সূরা নাস পড়তেন, নিজের হাতের মধ্যে ফু দিতেন। নিজের হাতে ফুক দেওয়ার পর আল্লাহর রাসূল তার শরীরের মধ্যে মেসেজ করতেন। ইনশাআল্লাহ সুন্নাত মনে করিয়া এই আমলটা আমরা করব। কারা কারা দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই ইনশাআল্লাহ। হাত নামান। এইবার আসুন, কিতাবের নাম হলো আবু দাউদ, হাদিস নাম্বার 5082 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা মসজিদের ভিতরে আল্লাহর রাসূলের অপেক্ষা করতেছেন। আল্লাহর রাসূল আয়েশা নামাজের ইমামতি করবেন। হঠাৎ করে আল্লাহর রাসূল আসলেন, আয়েশা একজন সাহাবীকে দাঁড় করাইলেন আর বললেন, কুল, বলো। সাহাবী কয়, আমি কিছুই বললাম না। আবার বললেন, কুল, বলো। সাহাবী আবার বলেন, কিছুই বললাম না। আবার বললেন নবীজি, কুল। সাহাবী এইবার সাহস করে বললেন, কুল তু মা হাদা ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলবো, আমি কি বলবো? আল্লাহ রাসূল বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা পড়ো। যদি সকাল সন্ধ্যায় তিনবার কুল হুয়াল্লাহ সূরা, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক তেলাওয়াত করতে পারো, দুনিয়ার সমস্ত বালা মুসিবত হইতে হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহ, আল্লাহর হাতে নেয়। তাহলে তিনবার তিনবার তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শোনায় দেয়, কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। এই কিতাবের 22,289 নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি রসুলের সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছিলাম, ওই রাস্তার মধ্যে একজন লোক দাঁড়াইয়া তিনি কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করতেছিলেন। আল্লাহর রসুল এইটা শুনিয়া আল্লাহর নবী বললেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গিয়েছে। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু মা ওয়াজাবাত, কি ওয়াজিব হয়েছে? আল্লাহর নবী বললেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করতেছে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে।
এই সূরা তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ। এই সূরাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর এবং মাগরিবের নামাজের সুন্নতে পড়তেন। ফজর এবং মাগরিবের নামাজের দুই রাকাত সুন্নতে পড়তেন। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। একটা হাদিস আছে আল্লাহ রসুলের, এক সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বানায়া কোনো এক এলাকায় পাঠাইলেন। এই সাহাবী নামাজের ভিতরে প্রত্যেক রাকাতেই শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়ে, খালি কুল হুয়াল্লাহ সূরা পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নালিশ করলেন অন্য সাহাবীরা যে কি ইমাম পাঠাইলেন, প্রতি নামাজেই খালি কুল হুয়াল্লাহ পড়ে, কুল হুয়াল্লাহ পড়ে। আল্লাহ রসুল বললেন তাকে ডাকো। আল্লাহ রসুল ডাইকাই না জিজ্ঞাসা করলেন, তুমি এটা কেন করো, তুমি প্রত্যেক রাকাতে কেন কুল হুয়াল্লাহ সূরা পড়ো? তখন ওই সাহাবী বলতেছে, ইন্নী আহবাব ইন্নী উহিব্বু হাযা সূরাতি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি এই সূরাটাকে ভালোবাসি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এটা শুই না বললেন, উহিব্বুকা উহিব্বুকা আদখালাহুল্লাহুল জান্নাহ, এই সূরার মুহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই সূরাকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই সূরা ইখলাস সম্পর্কে যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার একত্ববাদকে বুকের ভিতরে ধারণ করে আল্লাহর প্রতি ঈমান রেখে, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহ কারো থেকে জন্ম নেন না, এই ইয়াকিন রেখে, আল্লাহর সমতুল্য কেউ নাই এই বিশ্বাস রেখে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।